মানে মানে হয়তো লোক নাই, কিন্তু ঘটনা এটা না, মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম। এনসিপির ব্যাপারটাও যদি আপনি বলেন, জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি আমার বলেন দীপু ভাই।
না মানে আমার কাছে তো এটাও খুব ইয়ে লাগলো যে জামাতের যারা নেতা কর্মী শুধু তাদের নেতাকে নিয়ে বেড়ে চলে গেল, তাহলে অন্যদের ছিল না। আমি ভাবলাম যে ওখানে বিএনপি বা এনসিপির কেউ ছিল না, তাহলে জামাতের নেতা কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না, এটা কেমন কথা? এটাও একটা মানে আমি মানে এই খটকা লাগতেছে। এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই, সেই কারণে আমি নিশ্চিত না। থাকারই কথা যে তারা ওই তো একসাথেই বের হয়েছে, হয়তো মানে জামাত তো অনেক কৌশলী, তারা হয়তো আগে থেকে খবর জানতো, হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে, এটা হইতে পারে। তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাজ করা, তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সিবল কেউ কেউ বলছে যে আপারকে মারিস না, একে মার, ওই আক্তারকে মার, রাজাকারের বাচ্চাকে মার, সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি। কিন্তু তার মানে এই না যে আমি সাপোর্ট করছি। একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করব। মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই, আমি সেই কারণে মানে স্বপ্রণোদিত ওই রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি, যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছি অনেকটা বলতে গেলে। যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি, নিউ ইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই। সেই রেশারেশি কামড়া কামড়ি এখানে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ এখন হয়তো গোপনে চলে গেছে, কিন্তু জ্যাকসন হাইটে বা নিউ ইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না। তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে, যখন তারা ছিল না অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল, সেগুলো তো সবই দেখেছি, জেনেছি।
আচ্ছা আচ্ছা, আমি এটা একটু অন্যভাবে প্রশ্ন করে দিব ভাই।
এবং গোলাম মুর্তজা জি
আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আওয়ামী লীগের মানে এক অদ্ভুত, আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না।
হ্যাঁ
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সরকার একসময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে পারি না। কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায়, যে কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি করা, সেটা কি তাদের পক্ষে গেল? মানে আজকে যে কাজটা, গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে, তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে, সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা? মানে আপনার বিবেচনায় কি মনে হয়?
নাতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য মানে নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে, যেখানে বিএনপি চাচ্ছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক। এখন কিন্তু এটা আরো মানে জোরালো হইলো।
অনেকেই বলতেছেন যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসে অ্যাটলিস্ট বিএনপি এবং কিছু ক্ষেত্রে জামায়াত, তাদের আসলে কোনো পয়েন্ট যোগ হয় নাই, বরং তাদের কিছু পয়েন্ট বিয়োগ হইল। এই সরকারের অংশীদার হিসাবে বিদেশে এসে তারা আসলে রাজনৈতিকভাবে লুজ করলেন, কারণ এই সরকারে ইতিমধ্যে নিজেদেরকে ব্যর্থ প্রতিপন্ন করেছেন, ওই সরকারের ব্যর্থতা নিজেদের গায়ে লাগানোর কোনো যুক্তি হয় না। আপনি যদি একটু বলেন।
না, সেটা সত্য, কিন্তু এই দায় তো এড়াতে পারে না। সুতরাং বিএনপি এবং জামাতকে এই দায়টা নিতেই হবে এবং তারা নিয়েছে, এটা ভালো করেছে। কিন্তু ওই একটা কথা আমি যুক্ত করতে চাই, এই টিম সিলেকশনটা কিন্তু আসলে আমার পছন্দ হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাপের মানুষ, তার উনি মানে দলকে সিলেক্ট করছে, কিন্তু তার বাইরেও গুরুত্বপূর্ণ অনেকগুলো মানুষ কিন্তু বাদ পড়ে গেছে। দেখেন, ডাকসুর সাবেক তিনজন ভিপি, তারা তিনজনই কিন্তু শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন। আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূর, এই তিনজনের একজনও নেই। তারপরে দেখেন কর্নেল অলি নেই।
না না, মানে ফিরোজ ভাই, কে নেই এটা বলে তো শেষ করা যাবে না আসলে।
জি
উনি
না, আমি বলি যে উনার একটা টিম, উনি যেটা গোলাম মুর্তজা বলছিল যে বিভিন্ন যে স্টেক হোল্ডারদের সাথে যে কথা বলবে, তা সেই কথা বলা, এবং যেহেতু নির্বাচন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা আরো গভীর করা, কিভাবে স্মুথলি দেশে ফিরে যাতে নির্বাচনের বৈতরণীটা পার হওয়া যায়, সেই আলোচনাটা তারা একান্তে করতে পারতেন।
আপনি জি আপনি জি হুম হুম
কারণ ওখানে আসলে এত ভিড়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খুব দ্বিপাক্ষিক অনেকগুলো বৈঠক করতে পারবেন, অনেক সুযোগ আছে, সেটা আমার মনে হয় না। বরং গুরুত্ব হচ্ছে দেশের রাজনীতি, হয়তো এখানে কথা বলা মানে কিছুটা কঠিন বা জটিলতা, সেই 10 জন 8 জন বা 10 জন যদি নিউ ইয়র্কে যেতেন, কথা বলতেন, তাহলে এই টিম সিলেকশনটা ভালো হতো এবং এটা প্রেজেন্টেবল হতো। এখন আপনি এনসিপি কে বিবেচনা করলেন, তাহলে ওই যে এবি পার্টি মুজিবুল হক মঞ্জু নাই কেন, গণ অধিকার পরিষদ নেই, এই প্রশ্নগুলি আমি বললাম আজকে, এই প্রশ্নগুলি কিন্তু উঠবে। এই সিলেকশনের ক্ষেত্রেও আমার মনে হয় যে আরেকটু ম্যাচুরিটি পরিচয় দিলে ভালো হতো। এই আলোচনাটা দরকার ছিল, সামনে
এনসিপির কারণে না, এনসিপি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। উনারা এনসিপিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাইছে, এনসিপি বিপ্লবের দল, এনসিপি থাকবেই।
থাকবেই
জামায়াত এবং বিএনপি দুইটা বড় দল হিসেবে ছিল। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিটিশিয়ান সিলেকশন হচ্ছে এনসিপি এন্ড আদার টু।
না। এটা আমি মনে করি যে উনি যেহেতু ব্যক্তি, ওনার উচিত ছিল যে এখানে রাজনৈতিক প্রজ্ঞাটাকে সামনে আনা, এখানে মানে দলটা দলের চেয়ে ব্যক্তি গুরুত্বটা দিলে ভালো হতো। এটা আমার বিবেচনা, এটা অন্যরা হয়তো বিবেচনা নাও করতে পারে।
হুম
আর এনসিপি তো অবশ্যই তাদের একটা প্রতিনিধি একজন বা দুইজন থাকলো, পাঁচজনও থাকলো, কিন্তু এটাও মাথায় রাখা দরকার যে সময় মানে এই বিপ্লবটা সংগঠিত হয়েছে বা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তখন কিন্তু এটা এনসিপি না, তখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি তারা।
হুম হুম হুম
তো সুতরাং ওই চরিত্র আর এই চরিত্র কিন্তু এক করা যাবে না। এখন এই দলটা যদি এতই গুরুত্ব হইতো তাহলে নিবন্ধনটা দেরি হচ্ছে কেন? নিবন্ধন তো পেয়ে যেত। আজকে দেখলাম শাপলাও তাদেরকে দেয়নি। তো মানে কথা বললে অনেক রকম কথা বলা যায়, আমি এই বিতর্কে যেতে চাই না। বিতর্ক হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা খুবই প্রতিনিধিত্বশীল, মানে শেখ হাসিনার বিরোধী আন্দোলনে যারা খুব সক্রিয় ছিল, পরিচিত মুখগুলো ছিল, সেই মুখগুলো যদি থাকতো তাহলে সবার জন্য ভালো লাগতো, আমার জন্য ভালো লাগতো। এটা আমার ব্যক্তিগত মানে একটা আকাঙ্ক্ষা বা বহিঃপ্রকাশ। মনে হয় এর জন্য রাজনৈতিক সংকট নিরসনে, যেহেতু এখনো নির্বাচন দেখেন, নির্বাচন হবে, কিন্তু বহু মানুষ কিন্তু মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম।
এই অনিশ্চয়তার দেয়ালগুলি কিন্তু আমরা টপকাইতে পারতাম যদি আমরা একটা ভালো একটা সেট পাইতাম।
না না, কারণ হচ্ছে যে দীপু ভাই এই অনিশ্চয়তাটা আপনি বলেন বলে, মানে আমি কথার কথা বলতেছি, মানে আমরা সবাই মিলে এই অনিশ্চয়তার কথা বলি বলেই মনে মানুষের মনে অনিশ্চয়তা। আমি তো কোনো অনিশ্চয়তা দেখি না, আমি দেখি ফেব্রুয়ারিতে যথাসময় ইলেকশন হবে।
না কেন অনেকে
আপনি অনিশ্চয়তাটা কই দেখেন? সরকার তো নির্বাচনের ট্রেনে, লাইনে, সব জায়গায়।
আমি না না আমি তো দেখি না, কিন্তু এই নেতারাই তো বলছেন।
হ্যাঁ, ওকে।
কালকে যে নাসিরুদ্দিন পাটোয়ারি ওই যে নির্বাচন কমিশন ভবনের সামনেই তো বলছে যে,
নাসিরউদ্দিন পাটোয়ারি সহ কিছু নেতা নেত্রী আছেন যারা মনে করেন যে নির্বাচনটা হবে না, কিন্তু তারা এটা কেন মনে করেন
তাহলে তারা তাদের প্ল্যাটফর্ম থেকে যখন বলে তখন কিন্তু মানুষ কিন্তু ধাক্কা খায় যে হবে তো, হবে তো, এই আলোচনাটা কিন্তু আছে, সেই জন্য আমি আনলাম।
না, কারণ তারা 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 সেটা বলতে চান যে নির্বাচনটা কেমনে হবে তারা এটা দেখে নেবেন, এটা একটা আলাদা কথা। যাই হোক দীপু ভাই, আমি জাতীয়
কেন পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা কি জামাত বলেনি একাধিকবার?
না, জামায়াত আবার একটু ফাঁক রাখছে, ওইটা হলো উচ্চকক্ষ নিম্নকক্ষ আমরা আলোচনা করে ঠিক করে নিব, সেটাও বলে আর কি, মানে যাই না আমি, যাই হোক এটা ওনাদের সাথে কথা বললে এটা বোঝা যাবে। তবে মুর্তজা ভাই, আজকে আপনাকে আমার বন্ধুরা অনেক বেশি দেখতেছেন। এখানে আমার একজন সিনিয়র বন্ধু যিনি আমেরিকাতে থাকেন, তিনি বলতেছেন যে 60-70 জনের মতো জামাতে ইসলামীর সমর্থকরা গিয়ে ফুলেল শুভেচ্ছা দিয়ে জনাব আবু তাহেরকে সেখানে রিসিভ করেছেন এবং তাকে নিয়ে আসলে খুব মানে খুব আনন্দ করতে করতে তারা সেখান থেকে চলে গিয়েছেন। একই জায়গায় থাকা বিএনপির, মানে ওনারা আরেকটা প্ল্যাটফর্মে ছিলেন, তারা এখানে এসে পৌঁছাতে পারেন না এবং তারা ভুল খবর পেয়েছিলেন। এটা খুবই ইন্টারেস্টিং, মানে বিএনপির এরা ভুল খবর পায়, জামায়াত কেন ঠিক খবর পায়, এইটা একটু আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগে। তবে আমার এটা প্রশ্ন না, আমি একটু মুর্তজা ভাইয়ের কাছে আসি যে মুর্তজা ভাই, প্রতি বছর জাতিসংঘের অধিবেশন হয়, সেই জাতিসংঘের অধিবেশনে মানে সরকার প্রধানরা আসেন, বাংলাদেশ থেকে সরকার প্রধানরা সাধারণত আসেন, বিশ্বের নানা দেশ থেকে, অধিকাংশ দেশ থেকে সরকার প্রধান আসেন।
মনে করি।
কিন্তু এইবারে আমার চোখে পড়লো যে তিনটি দল থেকে প্রথমে চারজন নেতা, পরে সমালোচনার মুখে বিএনপির সমান সমান করে অন্য দুই দল থেকেও দুজন করে নেতা নিয়ে আসা হলো। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মানব ঢাল ব্যবহার করলেন, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন যে তিনি বিদেশে এখন চরম, মানে দেশে যেহেতু তাকে নিয়ে কিছু বলা যায় না, না বলা যায়, তার যেহেতু শুনতে হয় না, বিদেশে গেলে হয়তো শুনতেও হবে, সেজন্য তিনি একটি মানব ঢাল হিসাবে রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন। এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন এবং জনাব আবু তাহেরকে আনা হলো যাতে মানে মনোযোগটা ওদিকে থাকে বা ডিম ডিম যা থাকে তা ওদিকেই যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে না যায়, ব্যাপারটা কি এরকম?
দেখেন khaled, এটা যুক্তি হিসেবে খুব দুর্বল যুক্তি। যারা এই যুক্তিটা দিচ্ছেন, আমি তাদের যুক্তিকে খুবই দুর্বল যুক্তি মনে করছি এবং এর কোনো বাস্তব ভিত্তি নাই।
আচ্ছা,
তার কারণ হচ্ছে ডক্টর ইউনূস বা তার সফর সঙ্গীদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা বেসামরিক কেউ করে না। নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা করবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংস্থা। এটা ডক্টর ইউনূসও জানেন, আমি আপনি সবাই এটা জানেন। এখানে বিএনপি তার নিরাপত্তা দিবে না যে ডক্টর ইউনূস এই কারণে মির্জা ফখরুলদেরকে নিয়ে আসবেন। কি কারণে নিয়ে এসেছেন সেটা নানা রকমের ব্যাখ্যা হতে পারে। দেখেন, আগামী 5-6 মাসের পরে নির্বাচন, এই সরকার থাকবে আর 5-6 মাস, তারপরে গিয়ে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল একটা একাধিক যাই বলি, জোট হোক যাই হোক।
একটা ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট মুর্তজা ভাই, একটা ছোট্ট মানে ইনফো আপনার সঙ্গে একটু শেয়ার করি। আমার একজন বন্ধু তিনি জানাচ্ছেন যে বিএনপি অ্যাক্টিভিস্টরা লন্ডনে বাংলাদেশ হাই কমিশনরে ভ্যান্ডালাইজ করছে, পিকচার এবং ফার্নিচার ভাঙচুর করছে। মানে কখনো